দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পঁচিশ, বিশ বছরের এই পথ চলা, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আজ থেকে বিশ বছর আগে আমার এই প্রিয় মানুষটাকে একান্ত নিজের করে পেয়েছিলাম। এবছর অ্যানিভার্সারির দিন আমার শরীরটা একদমই ভালো ছিল না। সো অসুস্থ শরীর নিয়ে কিভাবে কাটলো এবার আমাদের অ্যানিভার্সারি, এটা নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো সকাল সকাল দেখতে পাচ্ছেন বাইরে থেকে কিনে আনা ব্রেকফাস্ট। আসলে আমাদের স্পেশাল দিনগুলোতে আমি মোস্ট অফ the time হাতে বানানো রুটি, ভাজি, সবজি এগুলো করে দিলে আমার হাজব্যান্ড অনেক বেশি খুশি হয়ে পছন্দ করে নাস্তা করে। আমার এবছরও তাই প্ল্যান ছিল, বাট আমার শরীরটা যেহেতু অনেক খারাপ ছিল তাই ও আহলানকে স্কুলে দিয়ে আসার পথে একটা বাংলাদেশি দোকান থেকে এই ব্রেকফাস্টগুলো কিনে নিয়ে এসেছিল। সো যেহেতু ও বাইরে থেকে নাস্তাগুলো নিয়ে আসছে তাই আমি নিজের হাতে নাস্তাগুলো ওকে বেড়ে দিচ্ছিলাম এবং দুজন মিলে একসাথে বসে আমরা এখন নাস্তা করব। ওই দিন আমার প্রচণ্ড রকমের ঠান্ডা, কাশি এবং শ্বাসকষ্ট ছিল। আমি ওই দিন অনেক বেশি অসুস্থ ছিলাম। আমি এখনও অসুস্থ, বাট আগের থেকে একটু বেটার। সো যাই হোক, ও নাস্তা নিয়ে এসেছিল, দুজনে মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। এরপরে এখানে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দেখছেন এগুলো হচ্ছে বিকালের দিকে আমার হাজব্যান্ড রেডি করেছে রান্না করার জন্য। অ্যানিভার্সারি উপলক্ষেও ওই দিন আমার হাজব্যান্ড আগে থেকে অফিস থেকে অফ নিয়ে রেখেছিল এবং সারাদিন ও বাসাতেই ছিল। আমাদের প্ল্যান ছিল একটু ডিফারেন্ট, বাট যেহেতু আমার শরীর খারাপ ছিল সো সেভাবে আসলে কোনো কিছুই করা হয়নি। তো ও প্রথমে আমাকে অনেক রিকোয়েস্ট করছিল যে চলো বাইরে কোথাও যাই ডিনার করি, বাট আমি যেহেতু অনেক অসুস্থ, ঠান্ডাজনিত কারণে অসুস্থ ছিলাম, আসলে বাইরে যাওয়ার মতো একদমই এনার্জি ছিল না। পরে লাস্টে বিকালের দিকে হচ্ছে এই কাবুলি পোলাওটা করা হয়। তো যাই হোক, কেক ডিলাইট থেকে এই কেকটা নিয়েছিলাম। আর এই কেকটা আমার বার্থডের একদিন পরেই আমি অর্ডার করেছিলাম, মানে আরও এক সপ্তাহ আগে আমি কেকটা অর্ডার করে রেখেছিলাম আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে। এবার আমি যে পিঙ্ক শাড়িটা পরেছি এই শাড়িটা আমি অনেক আগে নিয়েছি এবং ইচ্ছা ছিল এই শাড়িটাই এবছর অ্যানিভার্সারিতে আমি পরবো। আর শাড়ির সাথে ম্যাচ করেই আমি কেকটা অর্ডার করে রেখেছিলাম, বাট কে জানতো আমার শরীরটা এত খারাপ থাকবে। তো যাই হোক, যেভাবে প্ল্যান ছিল সেভাবে কিছুই হয়নি, বাট সন্ধ্যার পরে গিয়ে একটু একটু করে শরীরটা দেখলাম যে ভালো লাগছে। তখন মনে হলো যে এত সুন্দর একটা দিন এভাবে মাটি করে ফেলবো, কিচ্ছু করব না, তাও আবার বিশতম একটা মাইলস্টোন। সো এটা আমার জন্য অনেক স্পেশাল একটা ডে এবং এই বছরটা আমার কাছে মনে হচ্ছিল যে আরও বেশি স্পেশাল যেহেতু আমাদের বিশতম অ্যানিভার্সারি। সো পরে উঠে এই যে একটু রেডি সেডি হয়ে ঘরেই কেকটা কাটলাম। নর্মালি আমি যত গুছিয়ে সুন্দর করে ভিডিও করি সেভাবে আসলে কিছুই করা হয়নি। এত স্পেশাল একটা দিনের ব্লগ, একদমই সাদামাটা।
বাট তারপরেও টুকিটাকি যতটুকু ক্লিপ ছিল সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ছোট্ট ব্লগটা আমার কাছে অনেক স্পেশাল, because এটা আমার একটা স্পেশাল দিনের ব্লগ। সো কেকটা কিন্তু খুবই মজার ছিল, আর কেকটা আমি নিয়েছিলাম কেক ডিলাইট থেকে। আমার এই ছোট্ট জীবনে অনেকগুলো শখ এবং স্বপ্ন ছিল যেগুলো হয়তোবা বিয়ের পর পর আমরা পূরণ করতে পারিনি। আমাদের দুজনেরই অনেক ইয়াং এজে আমাদের বিয়েটা হয় এবং বিয়ের দুই বছর হওয়ার অল্প কিছুদিন আগেই আমাদের কোলজুড়ে রেহান চলে আসে। সো একটা ছোট্ট বাচ্চা নিয়ে যেই জিনিসগুলো এখন আমি করতে পারি তখন আমি পারতাম না, কারণ আমার বয়স কম ছিল। আমার ওই সময় যে মোমেন্টগুলো আমি ক্রিয়েট করতে পারিনি সেই মোমেন্টগুলো আমি এখন ক্রিয়েট করি এবং এখন করতে পারি। সো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহ আসলে বেস্ট প্ল্যানার। আমরা যে যত কিছুই প্ল্যান করি আল্লাহ আমাদেরকে যখন যেটা দেওয়ার ঠিক তখনই সেটা দেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহ যখন দেন একদম ভরপুর দেয়। বিশ্বাস করেন, আমি এখন যে লাইফটা লিড করছি এটাই আমি চাইতাম, সো আল্লাহ সেটাই আমাকে দিয়েছে। আলহামদুলিল্লাহ সকল কিছুর জন্য সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই ছিল খুবই ছোট্ট একটা ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।